কি ভাই, কারেন্ট ছাড়াই ফ্যান চলতেছে?
ভাই কারেন্ট ছাড়াই ফ্যান চলতেছে না ভাই, এটা খুব স্মুথলি ফ্যান চলতেছে ভাই,
তাইলে কারেন্ট ছাড়াই এত স্পিড, কি ফ্যান লয়ে এলেন ভাই এটা?
কারেন্ট ছাড়া এত স্পিড ভাই। এটা হচ্ছিল পাকিস্তানি ফ্যান ভাই, তুফান, একেবারে তুফানের মতো হবে ভাই, এত ইজি ভাই।
তুফান ফ্যান, এত ইজি? বুঝলাম না, এটা থামান তো।
এই দেখেন ভাই কতটা ডেকোরেটিভ ফ্যান ভাই, একেবারে পাঁচ পাখা, পাঁচটা হবে ভাই, পাকিস্তানি ফ্যান, ও একেবারে অরিজিনাল ভাই, একেবারে অরিজিনাল পাকিস্তানি ফ্যান, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে বাবা রে বাবা, মানে পাখা পাখা পাঁচটা, পাকিস্তানি ফ্যান, অরিজিনাল হইব তো? অরিজিনাল ফ্যান বুঝলেন? আবার একটু ঘুরান তো,
এই দেখেন ভাই কত স্মুথলি ঘুরতেছে দেখেন ভাই, এত স্পিড।
হাত দিয়ে এত স্পিড,
আর যদি কারেন্টের মাধ্যমে চলে তো কত স্পিড হবে ভাই দেখছেন।
তা তো বুঝতেছি। আচ্ছা, নতুন ফ্যান চলে আসলো,
নতুন ফ্যান চলে আসে বাংলাদেশে এই প্রথম, এই কিছুদিন আগে লঞ্চ করছে, একদিন হইছে।
কিছুদিন আগেই লঞ্চ করছে। দেখেন পাঁচ পাখার ফ্যান, একেবারে তুফানের মতো বাতাস হইব।
জি, পাঁচ পাকার ফ্যান ভাই, তুফানের মতো বাতাস হবে, তুফানের মতো ভাই।
কি আর কোনো সুবিধা আছে?
আর কোনো সুবিধা, এটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী ভাই।
আচ্ছা,
আর এই রিমোট কন্ট্রোল সিস্টেমে এটা অপারেটিং করতে পারে, যে রিমোট।
রিমোট দিয়ে চলবে।
জি,
আচ্ছা, এইরকম আর কি কি ফ্যান আছে আপনার এখানে?
এর মধ্যে আরো অনেক ceiling fan আমাদের এখানে আরো ceiling fan আছে হিউজ পরিমাণে।
দেখেন এইখানে কিন্তু অরিজিনাল পাকিস্তানি ফ্যানগুলো যারা আসলে খুঁজছেন যে অরিজিনাল পাকিস্তানি ফ্যান কোথায় পাওয়া যাবে।
জি জি,
আচ্ছা, তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা, যে ধরনের ফ্যানগুলাই দর্শক আপনারা পছন্দ করেন ওই ধরনের বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের ফ্যান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
পাঁচ পাখা, জি জি
দেখেন এখানে কিন্তু আবার ইন্ডিয়ান ফ্যানও আছে। আচ্ছা, এই দেখেন কত ডিজাইনের, আপনারা কোন ধরনের ফ্যান চান সব ধরনের ফ্যান কিন্তু আপনার এইখানে পেয়ে যাবেন।
জি জি, এখানে পাবেন।
দেখেন কতটা চমৎকার, কতটা সুন্দর সুন্দর ফ্যান।
জি জি,
তো আজকে লাইভে সবাই জয়েন হয়ে যান দর্শক। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো পাঁচ পাখার remote control fan.
Remote control fan, এই যে ভাই একটা একটা, জি এই দেখেন ভাই, জি অবশ্যই, জি
এই আচ্ছা, এই একটা, আচ্ছা আপনারা ফিটিংও করছেন, আবার এইখানেও একটা। ওরে বাবা, এটা তো এবারে রাজকীয় ফ্যান।
তুফানের মতো ভাই বাতাস হবে, তুফানের মতো ভাই,
দেখে দেখেন মনে হচ্ছে কি যে ফোরিং এর পাখা, একেবারে ফোরিং এর পাখার মতো।
একেবারে ভাই ফোরিং এর পাখার মতো কত স্পিড ভাই।
দেখেন, ও রে বাবা রে বাবা, এত স্পিড।
ভাই অবশ্যই ভাই কি পরিমাণ স্পিড ভাই, রাতে ঘুমানোর সময় আর আর ঝগড়া করতে হবে না ভাই, শুয়ে রিমোট কন্টিনিউ করতে হবে।
আচ্ছা
এই তুমি যে উঠো, জামাইকে বলবে, জামাই বউকে বলবে যে তুমি যে উঠো, ফ্যান কমাও, আর করতে হবে ওই দিন শেষ।
হ্যাঁ
এখন চলে আসে রিমোট কন্ট্রোলিং সিস্টেম।
ভাই, আপনার সংসারও কিরম হয়?
না ভাই আমার সংসার কিন্তু অনেক সংসার কিন্তু ওগুলো হয় ভাই।
হ্যাঁ, সব সংসারে হয়।
জি ম্যাক্সিমাম, হ্যাঁ জি
ওই জামাই রে কয় একটু উঠো তো, ওই ফ্যানটা চালু করো। আচ্ছা, এই মানে এই কথাটা আর বলবে না কেউ।
না, এই কথাটা কেউ বলবে না ভাই।
দেখেন চিন্তাটা করেন, মানে তুফানের মতো বাতাসের ফ্যান চলে আসছে, তাও আবার পাঁচ পাখার ফ্যান।
জি জি, পাঁচ পাকার ফ্যান ভাই,
ও রে, দেখতেই মনে হচ্ছে স্পিড কিরকম দেখেন
এক তুফানের মতো স্পিড হবে কিন্তু, বাট ঠান্ডা বাতাস পাবেন।
ভাই। ফ্যানটা রিমোট দিয়ে রিমোট দিয়ে বন্ধ করেন তো।
এই দেখেন ভাই, এই যে অফ।
এই যে দেখেন রিমোট দিয়েই কিন্তু অফ করে দেওয়া হলো এখন।
আবার আর একটু ভাই একটু জুম করে দেখান যে এখানে আবার
আচ্ছা, এখান থেকে আগে দেখাইলই, ফ্যানটা দেখাইলই।
এই যে দেখেন আবার ডিজাইনও করা আছে।
জি, ডিজাইন করা আছে।
আচ্ছা, এই যে অরিজিনাল পাকিস্তানি, এটা বোঝার কোনো উপায় আছে?
জি ভাই, একেবারে খোদাই কিন্তু থাকবে প্রত্যেকটা জিনিস আমাদের খোদাই কিন্তু থাকবে,
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে কিন্তু খোদাই করে অরিজিনাল পাকিস্তানিরা লেখা থাকবে।
লেখা থাকবে।
ভাই এটা তো থামতাছে না, এটা থামান না।
এই দেখেন ভাই, এটা কতটা স্মুথ একেবারে দেখেন, এই দেখেন একেবারে ঘুরতে থাকে ভাই।
দেখেন মানে খালি ঘুরতেই থাকে কারেন্ট ছাড়াই।
এই
দেখেন এটা হবে ডিজাইনটা অনেক সুন্দর একটা ফ্যান কিন্তু বাংলাদেশে চলে আসলো।
জি, গোল্ডেনের মধ্যে শেড থাকবে।
দেখেন অরিজিনালি পাকিস্তানি ফ্যানের কিছু গোপন সন্ধান আপনাদেরকে দিব।
জি জি অবশ্যই।
আপনারা যারা অরিজিনাল পাকিস্তানি ফ্যান আপনারা খুঁজছেন, ভালো একজন ভালো একটা আপনারা বাড়ি করছেন, কিন্তু সুন্দর সুন্দর ফ্যানগুলো কোথায় পাওয়া যায় অনেকেই কিন্তু এটা জানেন না।
জি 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 জি,
তো আজকে দেখেন একেবারে ফ্যানের রাজ্যে নিয়ে চলে আসছে আপনাদের।
একেবারে পুরোপুরি রাজ্যে নিয়ে চলে আসছি।
আচ্ছা
আর এই রিমোটের মাধ্যমে আপনি কত ঘন্টা ইউজ করবেন সেটাও অপারেটিং সিস্টেম, এক ঘন্টা, দুই ঘন্টা, চার ঘন্টা, ছয় ঘন্টা,
এই দেখেন চমৎকার একটা কিন্তু রিমোট আছে। রিমোটে দেখেন হালকা একটু চাপ লাগছে আর কিন্তু মাই শুরু হয়ে গেল।
একেবারে তুফানের মতো ভাই।
আচ্ছা লড়ে না কেন ভাই?
হ্যাঁ
সব ফ্যান তো দেখা যায় চলার সময় লড়ে।
জি, এটা লড়বে না ভাই, এটা স্মুথলি ঘুরবে একেবারে।
আচ্ছা দেখেন একবার স্ট্রেট, একবার স্ট্রেট দাঁড়ায় আছে, দেখেন কতটা সুন্দর।
জি
আচ্ছা আজকে দেখি ভাই পুরস্কার আছে কি আছে?
অবশ্যই ভাই, শেয়ার করলেই গিফট। এই যে, এই যে শেয়ার করলে গিফট।
আচ্ছা শেয়ার করলেই, শেয়ার করলে এটা পাবে,
আর এটা পাবে। আর এটা সঠিক মূল্যটা যদি আপনার ভিউয়ার্স বলতে পারে, এটাও একটা গিফট পাবে, দাম পড়তে পারলে।
দাম বলতে পারলেই, মানে এই ফ্যানের দাম বলতে হবে যে এই ফ্যানের দাম যদি সঠিক দামটা কমেন্টে আপনারা বলতে পারেন তাইলে এইটা পাবে।
জি জি জি, এটা পাবে, এটা পাবে একজনে, এক ভাগ্যবান।
কয়জনে? একজন ভাগ্যবান। আচ্ছা একজন ভাগ্যবান ব্যক্তি পাবেন একটা চার্জার ফ্যান, যদি আপনারা বলতে পারেন যে এই ফ্যানের দাম কত হতে পারে।
জি জি জি
আচ্ছা দর্শক কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন।
জি
দেখেন আজব এক পাঁচ পাখার ফ্যান দেখাচ্ছি,
জি অবশ্যই ভাই। এখন আমি এই ফ্যানটার মধ্যে বৈশিষ্ট্য বলি।
বলেন।
প্রত্যেকটা পাখা থাকবে অ্যালুমিনিয়াম পাখা থাকবে, প্রত্যেকটা পাখার মধ্যে থাকবে হচ্ছে ডোকু প্রিন্ট করা।
আচ্ছা ডকো পেইন্ট করা।
ডোকু প্রিন্টটা কিরকম? ডোকু প্রিন্ট আমাদের গাড়িতে যে প্রিন্টটা করা হয় এই ডোকু প্রিন্টের মধ্যে করা থাকবে।
আচ্ছা
ইভেন কি এই অ্যালুমিনিয়াম পাখা কিন্তু কখনো আপনার গরম বাতাস দিবে না, অলওয়েজ কিন্তু ঠান্ডা বাতাসটা দিবে।
হ্যাঁ আচ্ছা
আর এটার মধ্যে জাপানিজ বল বেয়ারিং ইউজ করা আছে, Japanese ball bearing use করা আছে।
Japanese।
আর এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল, এবার হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
আচ্ছা
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটাতে কপার কয়েল না, কোম্পানির পক্ষ থেকে দুই লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে, দুই লাখ টাকা একবার হান্ড্রেড পার্সেন্ট।
দুই লাখ। আচ্ছা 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 দেখেন।
আর প্রত্যেকটা ফ্যান থাকবে অ্যালুমিনিয়ামের উপর ডোকু প্রিন্ট করা থাকবে, আমি বারবার ইনশিওর করে দিই।
আচ্ছা
আর আর আমাদের কিন্তু পাকিস্তানের অনেক সুনামধন্য ব্র্যান্ড আছে, পাক ইন্দুস, পাক পাঞ্জাব, পাক পারোয়াস, পাক ফ্যান, কিন্তু সবাই কিন্তু চিনে কিন্তু নর্মালি কিন্তু। এটা হচ্ছে, এটা
আচ্ছা সাবি সাবিনা ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন বলছে এই ফ্যানের দাম হতে পারে ষোলো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
ফয়সাল আমাদের সাথে আছে সিলেট থেকে, উনি বলছেন সতেরো হাজার টাকা হতে পারে।
জি জি জি
রাইসা রহমান বলছে ফ্যানটা দেখতে অনেক সুন্দর, যদি দাম কম হয় তাহলে আমার বাসার জন্য আমি দুইটা নিব।
জি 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 অবশ্যই।
আচ্ছা তারপরে আমেনা বেগম আছেন আমাদের সাথে বগুড়া থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা পনেরো হাজার টাকা।
হতেও পারে। আপনি যদি সঠিক দামটা কমেন্টে বলতে পারেন তাহলে আপনি কিন্তু পেয়ে যাবেন একটা চার্জার ফ্যান।
একটা চার্জার ফ্যান, একটা আটচল্লিশ মানে ষোলো ইঞ্চি, দাম হচ্ছিল আটচল্লিশশো টাকা এই চার্জার ফ্যানটার দাম।
আচ্ছা, মোহাম্মদ রফিক ভাই বলতেছে গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
জি অবশ্যই, আমি তো বললাম তো এইটা ফ্যানের কয়েল রিপ্লেস থেকে five years coil replace guarantee, আর আফটার দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর ছয় মাস পাবেন রিপ্লেস গ্যারান্টি একেবারে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। রবিন সেন, রবিন সেন গুপ্ত উনি বলছে হচ্ছে এটার দাম হতে পারে দশ হাজার টাকা।
জি, কমেন্টস করতে থাকেন।
আচ্ছা, বাসুদেব, বাসুদেব আছেন আমাদের সাথে হচ্ছে ঝিনাইদহ থেকে, উনি বলছে যদি আমি অর্ডার করি তাহলে কি আমার বাসায় পৌঁছে দেওয়া যাবে?
জি জি অবশ্যই, একেবারে হোম ডোর টু ডোর মফস্বল পর্যন্ত আমরা পৌঁছে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা
কিন্তু আমাদের এই ফ্যানটা শুধু কুইজ থাকবে, আর এগুলো আমি প্রাইসটা ধরবার বলে দিব কিন্তু এর
আচ্ছা, আর কৃষ্ণ, কৃষ্ণ আছে আমাদের সাথে হচ্ছে কলকাতা থেকে, তো উনি বলছে এটার দাম হতে পারে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
জি জি
তো আপনারা দাম বলতে থাকেন, আমরা কিন্তু লাইভের শেষের দিকে এটার দাম বলে দেব
জি জি আর শেয়ার করতে হবে সাত দিন ধরে, সাত দিন ধরে শেয়ার করতে হবে একেবারে।
সাত দিন ধরে। আচ্ছা, এইটাও তো ভাই কি কাঠের নাকি?
এইটা হলো উডেন টাইপের, যাতে জিপসাম উডেন টাইপের করা থাকে, অনেক কিন্তু লাক্সারিয়াস কিন্তু অনেক সময় বাড়ি করে কিন্তু আমাদের প্রবাসী বাইরে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ভালো একটা ফ্যানের সন্ধান পায় না, কিন্তু আমরা কিন্তু প্রপারলি কিন্তু ফ্যানের সন্ধানটা খুঁজে দিই যে অথেন্টিক ফ্যান কোথায় পাওয়া যাবে, কোথা থেকে আপনি কিনতে হবে, এটা কিন্তু সবসময় আমরা বলে থাকি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনালি কি এটা কি কাঠের তৈরি?
কিন্তু এটা অরিজিনাল কাটার তৈরি অ্যালুমিনিয়াম উডেন টাইপের শেড করছে।
উডেন টাইপের ডিজাইন করছে।
হ্যাঁ জি
আচ্ছা আচ্ছা, দেখেন কতটা তুফান বাতাস, দেখেন কত সুন্দর বাতাস।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো এইটা আমরা দেখাবো, ওই দুইটারও দাম জানাবো, কিন্তু এখান থেকে কিছু প্রোডাক্টের দাম জানাবো।
জি জি এই দেখেন, এখন আমি এখান থেকে প্রত্যেকটা ফ্যান বলবো, প্রাইস বলবো, পাখা কত পাখা সবগুলো বলবো।
এটা বন্ধ করেন। হ্যাঁ,
কিন্তু যেমন এই ফ্যানটা ধরি, এই ফ্যানটা দেখেন কতটা স্মুথলি ভাই দেখেন, এটা এটা হচ্ছিল পাকিস্তানি ফ্যান।
আচ্ছা, কি আস্তে আস্তে, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা পাকিস্তানি, এটা ছিল পাকিস্তানি পাক ফ্যান বলা হয়।
পাক ফ্যান।
জি পাক ফ্যান বলা হয় এটা।
আচ্ছা, এই দেখেন, এটা কি ঘুরলো
হ্যাঁ এটা ঘুরবে, স্মুথলি ঘুরবে, খুব সুন্দর করে ঘুরবে।
স্মুথলি কিন্তু দেখেন, ওরে বাবা রে বাবা, মানে হাত হাত দিয়ে এরকম ঘুরে।
জি এই দেখেন হাত দিয়ে তো ঘুরবে, কিন্তু আপনার যেটা কারেন্টে দিলে কিরকম ঘুরবে তাহলে
আচ্ছা, দেখতে তো ভাই আর চিতাবাঘের মতো।
একেবারে চিতার মতো ভাই।
আচ্ছা দেখেন, এটা কয় পাখার?
এটা হচ্ছে পাঁচ পাখা ভাই।
পাঁচ পাখার ফ্যান হবে।
জি পাঁচ পাখা ভাই, এটা প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা অরিজিনাল যে পাকিস্তানি, এটা কিভাবে বুঝবো
জি একেবারে প্রত্যেকটাতে আমাদের বডিতে খোদাই কিন্তু থাকবে ভাই, আমি সেটাও দেখাবো, আমি সেটাও দেখাবো, আছে আমি দেখাবো, কোনো সমস্যা নেই।
এটা দেখি কোথায়? আচ্ছা, এটা কিন্তু ডিজাইনটা কিন্তু এরকম থাকবে, এইখানে এটা পাকা থাকবে কিন্তু পাঁচটা।
পাঁচটা পাখা, প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা থাকবে।
দেখেন কতটা সুন্দর হতে পারে।
জি আর এটার মধ্যে জাপানিজ বল বেরিং ইউজ করা আছে, ইভেন কি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
আচ্ছা, এটা
বারবার আমি ইনশিওর করে দিই যে আমাদের কেউ যদি প্রুভ করাতে পারে যে এটা কপার কয়েল না, কোম্পানির পক্ষ থেকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
দুই লাখ
আর সবসময় বেষ্ট ক্রোকারিজ কিন্তু অথেন্টিক প্রোডাক্টে কাস্টমারকে মানে প্রোভাইড করে কিন্তু সবসময় কিন্তু।
প্রোভাইড করে।
আর আমরা কিন্তু একটা অনলাইন প্ল্যাটফর্মে সবচেয়ে বড় একটা জায়গা করে নিয়েছি।
আচ্ছা, হুম, রাইট রাইট,
বেষ্ট ক্রোকারিজ কিন্তু সবসময় কিন্তু একটা ভালো একটা সিলিং ফ্যান কোথায় পাওয়া যায়, একটা প্রবাসী কাস্টমার কিন্তু সাজেস্ট করে কিন্তু সবসময় কিন্তু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না আসলে কি অনেকে অনেকেই অনেক সময় জানে না যে আসলে অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা আসলে কোথায় কোথায় পাওয়া যায়, এটা অনেকেই কিন্তু জানে না।
জি জি জি
আচ্ছা, এখান থেকে কিন্তু আপনার অরিজিনাল পাকিস্তানি ফ্যান নিতে পারবেন।
জি
আর যদি প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনালি পাকিস্তানি ফ্যান না, তাহলে কিন্তু আপনারা দুই লক্ষ টাকা ওনারা একেবারে চ্যালেঞ্জ করতেছে।
জি দুই লক্ষ টাকা পুরস্কার পাবেন। চ্যালেঞ্জ করতেছে, ওপেন চ্যালেঞ্জ কিন্তু। আর এটা হচ্ছিল চার পাখা ভাই, চার পাখা।
ওকে, এটা কয় এটা কয় পাখা? এইটাও কিন্তু চার পাখা, ডিজাইনটা হবে কিন্তু এরকম।
এটা হচ্ছে পাক ইন্দুসের মধ্যে। হ্যাঁ, যাদের জিপসামটা হচ্ছে হলো আপনার হোয়াইট কালার থাকে, তারা হোয়াইটের মধ্যে গোল্ডেন একটা শেড থাকে, তারা এই জিনিসটা সাজেস্ট করতে পারি।
হ্যাঁ, পাঁচ পাখা।
পাঁচ পাখা, এটা চার পাখা ভাই, এটা পাঁচ পাখা না চার পাখা।
ও আচ্ছা, চার পাখা। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে এটার।
এটা নয় হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। জি, নয় হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, ওকে ওকে,
সেম এ একটা ডিজাইন, এটার মধ্যে ব্ল্যাকের মধ্যে গোল্ডেন একটা কম্বিনেশন করা, যাতে জিপসাম অনুযায়ী আপনারা ইয়ে করে নিতে পারবেন।
দেখেন। আচ্ছা, জাকি জাকাইয়া জাকিয়া সুলতানা বলতেছে যে এই যে আপনি যে মাত্র একটা হাতি নিলেন কালো কালারেরটা, এইটা যদি আমি আজকে অর্ডার করি কবে পাবো?
জি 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 আপনি যদি থানা পর্যায়ে নেন তাহলে প্রোডাক্টটা বাহাত্তর ঘন্টার ভিতরে চলে যাবে।
নরসিংদী যাবে,
নরসিংদী সদর থেকে নিলে আজকে অর্ডার করলে পরশু দিন প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, হাতে পেয়ে যাবেন।
পরশুদিন প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
জি, দেখেন কত স্মুথলি ঘুরতেছে, একেবারে খুব স্মুথলি ঘুরতেছে
আচ্ছা, এই যে দেখেন, এটাও কিন্তু দেখেন কত সুন্দর ঘুরতেছে। আচ্ছা, এইটাও কিন্তু চিতা চিতা চিতার মধ্যেই ব্ল্যাক কালারে হবে,
চিতার মধ্যে। জি, ব্ল্যাক কালার, এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা।
চার পাখা।
চার পাখা পাক ইন্দুস এটাও, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই যে রবিন ভাই জিজ্ঞেস করছে পরিমণি ফ্যান আছে?
হ্যাঁ ভাই, পরিপূর্ণ ফ্যান আসলে ওইরকম ফ্যান আমার বিক্রি করি না ভাই, আসলে নাম ইয়া করে আমরা ওইসব কাজ করি না ভাই, ঠিক আছে?
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইসব ওগুলো আমাদের পছন্দের জিনিস না ভাই, আমরা যেটা সঠিক জিনিস ওই জিনিসটা আমরা কাস্টমারদের প্রোভাইড করি, প্রচার করি।
ওকে, আচ্ছা ওকে,
এটার মধ্যে পাক ইন্দুসের মধ্যে এটা খুব, এটা ফোর ব্লেডের মধ্যে, হোয়াইটের মধ্যে উডেন।
এই দেখেন কতটা সুন্দর। আচ্ছা, আর এটা হচ্ছে ডিজাইনটা হবে এরকম, তাই তো?
জি, এটা চার পাখা।
আর এটা কয় পাখার হবে?
আমি কিন্তু প্রত্যেকটা আবার ইনশিওর করি, এটা তরল শেপ কিন্তু প্রত্যেকটা পাখা থাকবে আমাদের অ্যালুমিনিয়াম ডোকো প্রিন্ট করা থাকবে কিন্তু প্রত্যেকটা পাখা, ইভেন কি hundred percent copper coil, Japanese ball bearing use করা আছে।
তলোয়ার শেপ। আচ্ছা আচ্ছা, ওকে,
একটা জিনিস দেখেন যে ভাই, পাকিস্তানি ফ্যানগুলো কিন্তু আমাদের কিন্তু আদিম যুগের যেসব স্কুল আজকে মসজিদ আছে, মন্দির আছে, গির্জা আছে, সব জায়গায় কিন্তু এখন কিন্তু সেই পাকিস্তানি ফ্যানটি চলতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ। জামাল উদ্দিন ভাই জিজ্ঞেস করছে যে যে ভিডিও করতেছে হ্যাঁ তো আপনার জিজ্ঞেস করলো অরিজিনাল বুঝবো কেমনে, আসলে কি নকল ফ্যান দেখে দেখাইতেছে না?
জি না ভাই, original hundred percent authentic fan নেই, সেটা আমি আস্তে সবাইকে বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা, তাহলে দেরি করলেন কে ভাই দেখাইতে?
এই দেখেন ভাই, কেন ভাই এর প্রত্যেকটাতে আমাদের লোগো দেয়। এই দেখেন প্রত্যেকটা ফ্যানে আমাদের অথেন্টিক মানে প্রোডাক্ট, মানে প্রোডাক্টের সিল প্রত্যেকটাতে দেওয়া আছে একেবারে, প্রত্যেকটাতে একেবারে।
কোথায় কোথায়?
এই দেখেন, জি
ওকে, আচ্ছা দেখেন অরিজিনাল কিভাবে বুঝবেন সেটা আমরা দেখাবো আপনাদেরকে, আপনারা ওটা দেখে নেবেন।
জি, এই দেখেন ভাই, এনে কি দেওয়া আছে, পারওয়াজ, ঠিক আছে?
পারোয়াজ
প্রত্যেকটা ফ্যান আমাদের অরিজিনাল, এই যে খোদা কিছু থাকবে, পাকিস্তান একটা কোম্পানি।
মানে পারোয়াজ কি পাকিস্তানি কোম্পানি?
জি জি, প্রত্যেকটাতে এটার মতো এটাও সেম ফোর ব্লেডের মধ্যে, চার ব্লেডের মধ্যে।
আচ্ছা চার ব্লেডের হবে।
এটা প্রাইস হচ্ছে হলো নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
জি, সেম এই একটাও
ওকে ওকে। আরাফাত ভাই বলতেছে ঢাকার বাইরে হোম ডেলিভারি দেন।
সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, সারা বাংলাদেশে।
আচ্ছা, মোহাম্মদ খালিদ বিন খুরশেদ বলছে চোদ্দ হাজার একশো টাকা হতে পারে।
জি জি
আচ্ছা, কোনটার দাম আমি আবারও মনে করাই দিই। দেখেন এই যে চমৎকার একটা ফ্যান, চমৎকার একটা ফ্যান দেখাচ্ছি, পাঁচ পাখার, একেবারে তুফানের মতো বাতাস হয়।
জি, তুফানের মতো বাতাস হবে।
তো এইটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন চার্জার ফ্যান।
জি জি, চার্জার ফ্যান একেবারে।
এইরকম একটা চার্জার ফ্যান পেয়ে যাবেন একেবারে ফ্রি।
জি জি।
আপনারা কমেন্ট করতে থাকেন।
আর ভাই অনেক সময় কি হয়, আমাদের অনেক সময় ফ্যান চলতে চলতে সাইড দিয়ে জং চলে আসে, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট করে বলবো সাইড দিয়ে কোনো জং আসবে না।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
আর এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, কখনো ময়লা ধরবে না।
অ্যান্টি ডাস্ট। আচ্ছা,
এটা ফোর ব্লেডের মধ্যে, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা কাঠালি কালার, চার পাখা।
এটা কাঠালি কালার, ঠিক আছে, চার পাখা।
ওকে,
সেম এটা হচ্ছে চার পাখা। এখন আমি হাত দিয়ে উপরে দিয়ে দেখা দিই, এটাও চার পাখা।
হুম,
এটা প্রাইস পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা, চার পাখা।
এটা হবে আট হাজার টাকা পড়বে, চার পাখা, সেম
এটাও সেম, হ্যাঁ এটাও সেম। এটার মধ্যে একটু ডিফারেন্ট হচ্ছিল কালার কম্বিনেশন। এটা হচ্ছে আট হাজার নয়শো টাকা, আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো।
এখন আমি আসি তিন পাখাটা নিয়ে আপনার সাথে কথা বলি।
তিন পাখাটা নিয়ে।
জি, তিন পাখা নিয়ে কথা বলি।
আচ্ছা,
এটা হচ্ছে তিন পাখা, ঠিক আছে। এটা হচ্ছে পাক সুপার ফ্যান।
পাক সুপার,
জি, এটা প্রাইস পড়বে হচ্ছিল সাত হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে সাত,
বারবার আমি ইনশিওর করি, যদি কেউ যদি এটা কপার কয়েল প্রমাণ না করতে পারে যে আমাদের কথাটা ভুল, দুই লক্ষ টাকা কোম্পানির পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে।
হুম, মানে অরিজিনাল কপার কয়েলের হবে।
জি জি, কেউ যদি প্রমাণ করতে পারে না এটা অরিজিনাল কপার কয়েল না, তা দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে
এটা প্রায় সাত হাজার দুশো টাকা থ্রি ব্লেডের। হ্যাঁ, আর এ একটা আছে, এটাও সেম একই পাক ফ্যানের মধ্যে।
ওকে। আচ্ছা,
এই দেখেন প্রত্যেকটাতে আমাদের নাইনটি নাইন পার্সেন্ট কপার দেওয়া আছে,
এই দেখেন এখানে লেখা আছে ninety nine percent copper.
Copper. এই যে মেড ইন পাকিস্তান, একেবারে খোদাই কিন্তু।
এই যে ইব্রাহিম ভাই নাকি জিজ্ঞেস করছে যে যে মেড ইন পাকিস্তান কি
আসলে ভাই আমাদের ভিডিওটা ওয়েট করতে হয় দেখার জন্য।
ফ্যানের ফ্যানের গায়ে কি লেখা আছে কি না।
জি,
আচ্ছা, এই যে দেখেন আপনার প্রশ্নের উত্তর দিয়েছি, মেড ইন পাকিস্তান একেবারে খোদাই করে লেখা আছে।
খোদাই করে লেখা আছে। এটা হচ্ছে পাক সুপার, পাক সুপার, হ্যাঁ এটা ব্র্যান্ড।
আচ্ছা, এটা ব্র্যান্ড, পাকিস্তানি একটা ব্র্যান্ড পাক সুপার।
জি, পাক সুপার, এটা থ্রি ব্লেডের মধ্যে, এটা প্রাইস পড়বে আট হাজার টাকা।
এটা হচ্ছে আট হাজার টাকা।
যাদের, হ্যাঁ, যাদের জিপসামটা একটু নকশি করা মতো, নকশি ডিজাইন, ঠিক আছে, উপরে যে জিপসামটা, সবাই কিন্তু চায় যে একটা জিপসামের সাথে ম্যাচিং করে একটা ফ্যান নেওয়ার জন্য কিন্তু, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা, রাইট রাইট, হ্যাঁ,
আমি সবসময় যাদের জিপসামটা একটু নকশি টাইপের, আমি এই ফ্যানটা সাজেস্ট করবো তাদেরকে।
ওকে
এই ফ্যানটা আপনি নিতে পারেন নির্দ্বিধায় একেবারে।
ওকে,
প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়ামের উপর ডোকু প্রিন্ট করা আমাদের, কখনো জং মরিচা আসবে না, এস এস, কখনো গরম বাতাস দিবেন আপনাকে, গ্যারান্টি দিয়ে বলবো একেবারে, ঠিক আছে।
হ্যাঁ, এস এস, আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে উডেনের মধ্যে, যাদের জিপসামটা উডেন টাইপের, এটা হচ্ছে পাক পারওয়াজ।
পাক পারোয়াজ
জি, এটা থ্রি ব্লেডের, এটা পড়বে ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। ওকে,
সেম এটার মধ্যে এই একটা ডিজাইন, একই ডিজাইন, এটা এটাও সেম একই প্রাইস আট হাজার টাকা।
মানে শুধু কালারটা চেঞ্জ।
জি, কালারটা চেঞ্জ,
এই দেখেন ডিজাইনটা এরকম থাকবে, আর পাকাটা থাকবে ফোরিং এর মতো।
ফোরিং এর মতো। আর এটা তরোয়াল, ঠিক আছে, তল জি তলোয়ারের মতো পাখা দেখেন, একেবারে তলোয়ার মানে রান্দা।
আচ্ছা, তলোয়ারের মতো পাখা। এটা এটা কয় কয় পাখা?
এটা থ্রি ব্লেডের মধ্যে, তিন ব্লেড, এটা প্রাইস পাবে আট হাজার টাকা।
তিন ব্লেড, আট হাজার টাকা।
প্রত্যেকটাতে আমাদের ডাবল বল বেয়ারিং ইউজ করা আছে, hundred percent copper coil, made in Pakistan, এবার অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
আর আপনি দেখেন যে আমার মার্সেলটা কি পরিমাণ, আমি এক হাত দিয়ে ধরে রাখতে পারতেছি না, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা একটু মানে চাঁদের মতো হবে স্টাইলটা।
চাঁদের মতো হবে জি স্টাইলটা জি।
ওকে, এটার দাম
এটা দাম পড়বে হচ্ছে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা দেখেন, এটা কিন্তু আরেকটু ডিজাইন আলাদা,
এটা থ্রি ব্লেডের মধ্যে, এটাও সেম একই থ্রি ব্লেডের মধ্যে। আর টু ডিজাইন মানে হচ্ছিল উডেন, একটু কি বলে,
কতটা সুন্দর ডিজাইন। আপনারা যখন এটা কয় পাখা, এটা তিনটা পাখা যখন লাগাবেন, এই তিনটা পাখার মধ্যে কিন্তু এরকম ডিজাইন পাবেন,
এটা হচ্ছে তিন পাখা জি। হ্যাঁ, এগুলো ডিজাইন শেড দিবে কিন্তু, একটা সুন্দর একটা শেড দিবে। এটা প্রাইস জি, এটা প্রাইস আট হাজার টাকা পড়বে।
তখন কিন্তু অনেক সুন্দর লাগবে।
এটাও সেম থ্রি ব্লেডের মধ্যে।
আট হাজার টাকা পড়বে।
আমি এখান থেকে এখন দেখেই দিচ্ছি, এই সেম এই ফ্যানটাও আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, এইটাও কিন্তু আট হাজার টাকার ভেতরে পড়বে, একটু ব্ল্যাকের মধ্যে উডেন কালার।
এটা ব্ল্যাকের মধ্যে একটা কমিউনিকেশন, হ্যাঁ, আর এটাও সেম উডেনের মধ্যে হোয়াইট একটা কমিউনিকেশন, এটা সাত হাজার পাঁচশো টাকা জি, সাত হাজার পাঁচশো টাকা থ্রি ব্লেড জি, থ্রি ব্লেড।
ও রে, এটা কিন্তু দেখেন দারুণ একটা ডিজাইন করছে। আচ্ছা, এটা কত? সাত হাজার, সাত হাজার পাঁচশো। আচ্ছা, থ্রি ব্লেড,
আর এটাও ব্ল্যাকের মধ্যে একটা উডেন ডিজাইন করা আর একটা গোল্ডেন পুঁতি মানে বাটন আর শেপ করা, হ্যাঁ, এটার পরে সাত হাজার পাঁচশো টাকা Three blade.
অনেক সুন্দর, সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এটা হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন সাদার মধ্যে, এটা পড়বে সাত হাজার নশো টাকা, সাত হাজার নশো টাকা জি।
এটা হচ্ছে সাত হাজার নয়শো টাকার ভেতরে পড়বে, ডিজাইনটা এরকম হবে।
আর এটা একটা আছে, এখানে একটু আগান একটু, এখানে গোল্ডেনের মধ্যে যাদের জিপসামটা গোল্ডেন টাইপের, এটা দেখতে পারেন, এটা প্রাইস পড়বে সাত হাজার নশো টাকা থ্রি ব্লেড।
হ্যাঁ, আচ্ছা, সাত হাজার নয়শো টাকা,
হ্যাঁ, এটাও সেম থ্রি ব্লেডের মধ্যে, এটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা জি, সাত হাজার।
এটা সাত হাজার পাঁচশো।
এটাও থ্রি ব্লেডের মধ্যে, এটা ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা,
আর এটাও সেম থ্রি ব্লেডের মধ্যে, এটা ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
প্রত্যেকটা ফ্যান পাবেন hundred percent ninety nine percent copper coil, ডোকু print করা অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
আমি সেটা বারবার আপনাকে ইনশিওর করে দিচ্ছি।
ওকে,
আপনি কিন্তু অনেক সময় কিন্তু অনেক জায়গায় ফ্যান পাবেন, কিন্তু পাকিস্তান সবাই পাকিস্তানি বলে বিক্রি করে, আমি নাম বলে ভাঙবো না, কিন্তু আমি যেটা অথেন্টিক ফ্যান, আমি আপনাকে বলেছি যে কেউ যদি প্রমাণ করতে পারে আমাদের ফ্যান মানে অরিজিনাল না, দুই লক্ষ টাকা কোম্পানির পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে, দুই লক্ষ টাকা।
হুম হুম, একেবারে দুই লক্ষ টাকা কিন্তু পুরস্কার দেওয়া হবে।
সেম এই একটা ফ্যান, এটা হচ্ছে ফোর ব্লেডের মধ্যে, এটা প্রাইস পাবে আট হাজার নশো টাকা।
এই একটা ফ্যান আট হাজার নয়শো।
আর এই ফ্যানটা এমনি হাত ধরে দেখাই একটু ভাই, এটা সবচেয়ে সুন্দর একটা ফ্যান, লুকেটিভ ফ্যান, দেখতেই মন ভরে যাবে ভাই।
আচ্ছা, এটা কি তিন পাখার?
একেবারে তিন পাখা, চার পাখা এটা।
চার পাখা,
এই দেখেন ভাই, প্রত্যেকটা ফ্যানে ওই ভাই বলছে যে দেখেন ninety nine percent copper,
ninety nine percent copper, একেবারে খোদাই করে লেখা, পাক fan।
একেবারে পাক fan, Pakistan, made in Pakistan.
আচ্ছা দেখেন, যাদের সন্দেহ ছিল এইভাবে লেখাটা, স্ক্যানার আছে।
Even কি স্ক্যানিং করা আছে, স্ক্যানার আছে। আপনি এই ফ্যানটা কোথায় হচ্ছে, আসলে পাকিস্তান কিন্তু ফ্যানের কিন্তু রাজা, আমরা সবাই কিন্তু চিনি, কিন্তু পাকিস্তান কেউ না, পাকিস্তান থেকে আমেরিকা বলেন, ইউরোপের যত বড় বড় দেশগুলো বলেন, সবাই কিন্তু পাকিস্তান থেকে ফ্যানগুলো নেয়, কিন্তু ওখান থেকে আমাদের অরিজিনাল ওইভাবেই আমরা ফ্যানগুলো আনা হয় আমাদের, ঠিক আছে।
হ্যাঁ, রাইট রাইট রাইট। আচ্ছা,
এটা হলো ফোর ব্লেডের মধ্যে, এটা আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো টাকায় অরিজিনাল পাকিস্তানি ফ্যান।
আর আমাদের প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর, যেটা হচ্ছে আমরা ডোর টু ডোর প্রোডাক্টটা বাসায় পৌঁছে দিয়ে আসবো।
হ্যাঁ, হুম,
আর আমাদের কিন্তু একটা কুইজ চলতেছে কিন্তু, যে এটা সঠিক উত্তরটা কেউ যদি দিতে পারে, সঠিক মূল্যটা, জি,
রাইট, এটা তো বলছি। আচ্ছা, আমি একটা ফ্যান দেখাই, এই দেখেন এইটা নিয়ে কিন্তু আমাদের কুইজ চলতেছে।
এই যে আমি চালিয়ে দেখাই, তুফান, এটার নাম তুফান ফ্যান,
আচ্ছা, এই যে তুফান একটা ফ্যান, এইটার সঠিক দাম যারা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু একটা চার্জার ফ্যান একেবারে ফ্রি পাবেন।
একেবারে চার হাজার আটশো টাকা দামের চার্জার ফ্যান ফ্রি পেয়ে যাবেন।
এই ফ্যানটা কিন্তু ফ্রি পাবেন।
জি,
আচ্ছা, এই যে দেখেন একের পাঁচ পাকার ফ্যান কত স্মুথ ঘুরতেছে,
কত স্মুথলি ঘুরতেছে পাঁচ পাকের, ইভেন কি কালার হচ্ছে ডোকু, একশো বছরের ভিতরেও কালার চেঞ্জ হবে না, কালো কালার কখনোই কালার ফেড হবে না।
মানে কালো কালারের ভেতরে। ভাই এমনি ছয় মাস পরে কিন্তু নষ্ট হয়ে যাবে নি?
ভাই ছয় মাসের রিপ্লেস পাচ্ছেনই ভাই আপনি, একেবারে লিখিত, একেবারে লিখিত পাবেন।
আচ্ছা, এটা লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাঁচ বছর পাবেন কয়েল রিপ্লেস গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, নেক্সট আমি আপনাকে দেখাই ফোর ব্লেডের মধ্যে ব্ল্যাকের একটা কম্বিনেশন করা, যেটা হচ্ছে আট হাজার নশো টাকা।
হ্যাঁ, এটা আট হাজার নয়শো টাকায়।
সেম, এটাও সেম একই, এটা ফোর ব্লেড হোয়াইটের মধ্যে, এটাও আট হাজার নশো টাকা, এটাও সেম ফোর ব্লেডের আট হাজার নশো টাকা।
আচ্ছা দেখেন, মানে ফ্যানগুলো দেখলেই মনে হচ্ছে, দেখেন কতটা সুন্দর একটা মানে কালার কম্বিনেশনগুলো, সুন্দর সুন্দর কালার। আচ্ছা, যার যার আসলে বাসায় পছন্দ অনুযায়ী সুন্দর সুন্দর কিন্তু আপনারা ফ্যানগুলো নিতে পারবেন ঘর সাজানোর জন্য।
জি প্রাইস,
এই তো আমাদের প্রবাসী প্রবাসী এক কলিজার ভাইয়ের একটা কমেন্ট পাইছি, মোহাম্মদ সফর আলী নাকি সফর ভাই, সফির।
জি জি
আচ্ছা, কাতার থেকে আছেন আমাদের সাথে। আর রহিম আহমেদ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব জেদ্দা থেকে, জেদ্দা থেকে আছেন, thank you so much.
জি জি ভাই, এখন যে ফ্যানটা আমি দেখেছি, আকর্ষণে রেখেছি, যে এই ফ্যানটা কুইজ দিয়েছি, দেখেন মেড ইন পাকিস্তান পেয়েছেন, আরপিএম তিনশো বিশ আরপিএম, তিনশো বিশ মানে পার সেকেন্ডও তিনশো বিশ বার রান করবে, পার মিনিটে, পার মিনিটে তিনশো বিশ বার সে রান করবে।
কাঁঠাল কি মেড ইন পাকিস্তান। আচ্ছা, পার মিনিটে হ্যাঁ রান করবে
আর ওয়াট হচ্ছে মাত্র পঞ্চান্ন ওয়াট।
মাত্র পঞ্চান্ন ওয়াট,
মাত্র এই যেখানে লেখা আছে দেখেন, hundred percent copper winding motor, একেবারে গ্রান্টেড।
copper wire guaranteed তাও, এই যে এখানে লেখা আছে গ্যারান্টেড।
জি, একেবারে গ্রান্টেড প্রত্যেকটা জিনিস।
ওকে ওকে, একেবারে ছাপ্পান্ন ইঞ্চি বিশাল, এর সাথে বড় ফ্যানের পাখা হয় না।
এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান, এর চেয়ে বড় আর হয় না, হয় না। আমি কিন্তু সব হাতে কলমে কিন্তু বুঝিয়ে দিয়েছি।
আচ্ছা, এইটা কিন্তু এইটা এটা কিন্তু এই ফ্যানটা, এই দেখেন ডিজাইনটা কিন্তু থাকবে এরকম একবার উডেনের মধ্যে, একবারে কাঠ দিয়ে মনে হচ্ছে যে বানাইছে।
জি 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 ভাই, এটা তো আমাদের কুইজ চলতেছে, এটা প্রাইসটা আমি বলে দিই, এটা প্রাইস পাবে পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এইটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা হলে দেখেন, মানে আপনার টাকা হলে বাঘের চোখও পাওয়া যায়, দেখছেন, মানে টাকা হলে কত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, চিন্তা করেন।
জি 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 এই ফ্যানটা আমি চালিয়ে দেখাই, দেখেন এটা হচ্ছে উডেনের মধ্যে, প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, অ্যালুমিনিয়াম ডোকোপ্রিন।
আচ্ছা, তা তাও আবার হবে রিমোট কন্ট্রোল। আচ্ছা, মানে আপনার
রিমোট কন্ট্রোল হচ্ছে এটা, এটা রিমোট ছাড়া।
ও এটা রিমোট ছাড়া হবে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা রিমোট ছাড়া, আর এটা হবে রিমোট কন্ট্রোল।
রিমোট কন্ট্রোল ভাই,
দেখেন রিমোট কন্ট্রোল, আপনার বিছানা থেকে উঠতে হবে না।
একে বিছানা থেকে উঠতে হবে না, আপনি যখন ইচ্ছা তখন এটা অন করতে পারবেন, একেবারে
আলামিন আলামিন শাহ বলছে আমি সিঙ্গাপুর থেকে একটা ফ্যান লাগবে হোম ডেলিভারিতে,
সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে নিতে পারবেন।
নিতে পারবেন ভাই, নিতে পারবেন। আচ্ছা, সো আমরা এক মিনিট সময় দিব, এই এক মিনিট সময়ের ভিতরে দর্শক এটার দাম বলতে হবে।
এখন আমি জি জি
কমেন্টে যারা সঠিক দাম বলতে পারবেন তারা কিন্তু একটা চার্জার ফ্যান একেবারে ফ্রি পাবেন। আচ্ছা ভাই, এই যে ফ্যানগুলো আপনাদের কাছ থেকে নিতে চাইলে ঢাকার বাইরে কিভাবে নিবে?
জি আমাদের দিচ্ছি ঢাকার বাইরে হচ্ছিল কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি। আমাদেরকে নর্মালি এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কুরিয়ার চলে যাবে।
আচ্ছা,
যারা জেলা পর্যায় থেকে নেবে তারা সুন্দরবন কুরিয়ার থেকে নিবে, যারা হোম ডেলিভারি নেবে তারা হচ্ছিল স্টেড ফাস্ট কুরিয়ার বা যেভাবে হোক হোম ডেলিভারি আমরা পৌঁছে দিয়ে আসবো।
অ্যাডভান্স করতে হবে, করতে হবে কত?
অ্যাডভান্স করতে হবে সর্বনিম্ন এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর যারা ঢাকার মধ্যে নিবে তাদের দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারি তারা দিচ্ছি।
আচ্ছা,
এখন আমাদের মূলত আকর্ষণ হচ্ছে এইটা।
এখন শোরুমে যারা আসবে সরাসরি
শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Farmgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
বেস্ট কোকারেজে চলে আসলেই।
আর কেউ যদি না চিনতে পারে আপনার ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে কল দেবেন, আমরা লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, এইবার দেখেন তুফান ফ্যানের দামটা বলে দিব।
ভাই আমি একটু তুফান ভাই একটু জাস্ট বলে দিব যে এটা কত টাকাতে কত টাকা হতে পারে।
না না না, এবার লাইভটা শেষ করে দিব আমরা, বলে দিই দামটা বলে দিই।
জি, এটা প্রাইস, এটা প্রাইস মাত্র রাখতেছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় দেখেন পাকিস্তানি ফ্যান, অরিজিনাল পাকিস্তানি, তাও আবার পাঁচ পাখার।
জি, একেবারে অরিজিনাল পাক ইন্দুস, পাঁচ পাখার একেবারে।
অনেক সুন্দর একটা ফ্যান দেখেন, এই যে
ভাই কত স্মুথলি চলতেছে ভাই, কেউ যে এখানে তিরিশ সেকেন্ড দাঁড়ান মানে পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাবে
অনেক সুন্দর বাতাস দেখেন এই যে। না আসলে দেখেন মানে টাকা অনুযায়ী জিনিসও তো কিন্তু তেমন।
একেবারে ভাই, অথেন্টিক,
দেখেন কত সুন্দর, দেখেন ঘুরতেছে, ওয়াও।
অথেন্টিক ভাই, একেবারে অথেন্টিক ফ্যান পাবেন, না কিনলে মিস করবেন ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন না আপনাদের যাদের পছন্দ হবে, কত বলছেন ভাই দাম?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাই।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। জিনিস অনুযায়ী দাম আপনাদের কাছে ঠিকঠাক আছে কিনা এটাও আপনারা কমেন্ট করে জানায়েন, কারণ আপনাদের মতামতই হচ্ছে সবচেয়ে বড় মতামত।
জি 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 অবশ্যই ভাই।
আপনাদের কাছে টাকা বেশি মনে হয়েছে কিনা অথবা দামটা কি ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন।
জি ভাই, জি অবশ্যই ভাই।
ওকে, তাহলে আমরা শেষ করে দিব। শেষ করার আগে সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায় তাদের ঠিকানাটা আবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা প্রাণ কিন্তু যেটা Farmgate, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা, থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ।
ওকে দর্শক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।